প্রয়োজন ছিল বা যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে লড়ার কথা ছিল সেটা আমরা কোথাও করতে পারিনি। মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে, আর এটাও ঠিক, এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে। অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট। এটা জনমানসের প্রকৃত প্রতিফলন নয়।
যে
একটু অপেক্ষা করুন, এই অবস্থা বদলাবে।
লোকসভা ভোটে যদি দেখা যায়, তবে maniktala র ক্ষেত্রে বিশেষ করে আপনারা যথেষ্ট উৎসাহিত ছিলেন যে সেখানকার শহরাঞ্চলের ভোট বা ওয়ার্ড ভিত্তিক যদি ক্যালকুলেশনে আপনারা কিছুটা হলেও আশার আলো দেখেছিলেন। কয়েক মাস কেটেছে, মানে একটা মাস মোটামুটি কেটেছে, তার মধ্যে আশার আলো কি হবে?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল আশা নিয়েই মাঠে নামে, কিন্তু কিভাবে maniktala র ভোট হয়েছে সে তো নির্বাচনের দিন আপনারা, আপনাদের সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছেন। maniktala র প্রার্থী পরিবারের একজনকে সিআইএসএফ ধাওয়া করতে সমস্ত লোক নিয়ে ঢুকে পড়েছেন। আমাদের জেলা সভাপতি, আমাদের প্রার্থী, তারা ধর্নায় বসেছেন। তো কালকে অবরুদ্ধ করে ভোট হয়েছে। 31 নম্বর ওয়ার্ডে কোনো ভোট হয়নি, 12, 13, 14 কিভাবে ভোট হয়েছে? দেখুন, এটা পরাজিতের আর্তনাদ নয়, আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি। এটা এমন কোনো বিষয় নয় যে আজকে হেরে গেছি, নাচতে না পারলে উঠুন ব্যাগে আমরা পুরোটাই সন্ত্রাসের উপরে চাপিয়ে দেবো। আমাদের ভুল ত্রুটি, আমাদের ভ্রান্তি, আমাদের বিচ্যুতি, সেটা আমাদের, সেটা আমরা ঠিক। 242টা আসনে লোকসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর আমরা দুটো আসন পেয়েছিলাম। অটল বিহারী বাজপেয়ী 2.5 লক্ষের বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন মাধবরাও সিন্ধিয়ার কাছে। আমাদের দেখে মানুষ বলতো হাম দো হামারা দো, কিন্তু সেই জায়গা থেকে আজকে পার্টি এই যে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে। সুতরাং জনসমর্থন আমাদের আছে, জনভিত্তি আমাদের খর্ব হয়নি, কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, মানে আজকের সাম্প্রতিক কালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো বানিয়ে উঠতে পারিনি। আজকের ফলাফল সেটারই প্রমাণ।
এটা জনসমর্থনের।
কারণ শুনুন, দেখুন, আমরা একটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি। আমাদের কর্মীরা এত মার খাবার পরেও 27 দিনে 56 জন খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা লোকসভা নির্বাচন লড়েছি, 12টা আসন আমরা পেয়েছি, 39% মানুষের ভোট আমরা পেয়েছি, জনসমর্থন আমাদের আছে, জনভিত্তি আমাদের আছে। কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা কর পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না। কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স, দুষ্কৃতী, রাজনৈতিক কর্মী, নেতা, বিধায়ক, মন্ত্রী একযোগে আক্রমণ করছে, তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই, যেটা আমরা পাচ্ছি না, এটা অপারগ আমরা। এভাবে নির্বাচন করা যায় না। এই পশ্চিমবঙ্গের নির্বাচনের প্যাটার্ন বদলাতে হবে। সারা দেশে এ ধরনের নির্বাচন হয়নি। আমরা তো প্রার্থী তো অন্য জায়গাতেও পরাজিত হয়েছে দেশে, কিন্তু সেখানে সন্ত্রাসের অভিযোগ তো নেই। 8 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান। কংগ্রেসের কোনো প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন, সন্ত্রাসের অভিযোগ আছে, রক্তপাত আছে, প্রাণহানি আছে, বুথ দখলের অভিযোগ আছে। 29-এ 29টা আসন পেয়েছে মধ্যপ্রদেশে, কোনো কেউ অভিযোগ করেছেন? উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি চাইতেন, যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন, একটা আসনও কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো, যেভাবে পশ্চিমবঙ্গের ভোট হয়। এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমাদের দল এই বহুদলীয় সংসদীয় ব্যবস্থায় অংশগ্রহণ করেছে। মানুষের মত প্রকাশের স্বাধীনতা এটা ভারতবর্ষের পরম্পরা এবং আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি, তা নিয়ে রাজনীতি করছি। আপনারা যে প্রশ্নই করুন না কেন, আমরা হেরেছি, যারা জিতেছে তাদের অভিনন্দন, যেভাবেই জিতুক তাদের অভিনন্দন, কিন্তু পার্টি এই অবস্থার মধ্যে থেকে বেরিয়ে আসবে অদূরেই।
আপনি বলছেন জনসমর্থন রয়েছে, কিন্তু তৃণমূলের
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর বিজেপি সদর দপ্তরে বিজেপির মুখপাত্র, রাজ্যসভার সাংসদ, বিশিষ্ট বক্তা shamikbhattacharya সাংবাদিকদের কাছে দলীয় অবস্থান এভাবে স্পষ্ট করেছেন যে এটা এই যে ফলাফল বেরিয়েছে এটা জনগণের প্রকৃত যে জনমত সেটা নয়, তার প্রতিফলন নয়, বরং আমরা একটা দল হিসেবে আরেকটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি, কিন্তু যেখানে পুলিশ, প্রশাসন, সিভিক পুলিশ, অন্যান্য সমস্ত গুন্ডা বাহিনী, রাজনৈতিক দলের কর্মী সবাই একসাথে মিলে কাজ করে, সেখানে কাউন্টার করা বা সেই উপযুক্ত সংগঠন হিসেবে তৈরি করা সেটা এখনো আমরা করতে পারিনি। আমরা অপারগ এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে সংস্কৃতি অর্থাৎ ভোটের যে প্যাটার্ন সেটাকেই পরিবর্তন করতে হবে। কয়েকটা রাজ্যের উদাহরণ দিলেন, শিবরাজ সিং চৌহানের কথা বললেন, মধ্যপ্রদেশ, গুজরাটের প্রসঙ্গ না, তিনি উত্তরপ্রদেশের প্রসঙ্গ তুললেন, বললেন যোগীজি যদি চাইতেন তাহলে একটা আসনও ওখানে কংগ্রেস জিততে পারতো ইত্যাদি আর কি। আপনি নিজেই বলছেন যে এটা পরাজিতের আর্তনাদ নয়, এটা আমাদের সাংগঠনিক যে ত্রুটি বিচ্যুতি সেগুলোকে আমরা দেখব, সেগুলো আমরা রিপেয়ার করব এবং আমাদের ভুল ত্রুটিগুলোকেও স্বীকার করতে হবে, সবটা শুধু সন্ত্রাসের উপর ছাড়লে চলবে না। আমরা আগের একটা প্রতিবেদন করে আপনাদের কাছে বলার চেষ্টা করলাম যে সত্যি কোনো জায়গায় কোনো রকমের প্রতিরোধ আমরা করতে দেখলাম না, সবটাই সাধারণ মানুষের উপর ছেড়ে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ বিজেপিকে সমর্থন করে বিজেপিকে ভোট দিয়ে যেখানে যেখানে সম্ভব হয়েছে জিতিয়েছেন, বাদবাকি তাদের কর্মীরা বা তাদের নেতৃত্ব দল হিসেবে বাংলার বিজেপি তারা কোথাও সেই রকমের কোনো ছাপ ফেলতে কিন্তু পারেনি। নির্বাচনের পর এরকম একটা প্রেস কনফারেন্স করে সংবাদ মাধ্যমে কিছু কথা বলা ছাড়া তাদের আর বিশেষ কোনো ভূমিকা কিন্তু পালন করতে দেখা যায় না। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস অত্যন্ত সংঘবদ্ধ একটা দল। shamikbhattacharya অভিনন্দন জানিয়েছেন যারা জিতেছেন আজকে, তাদের অভিনন্দন তো আমাদেরও জানাতে হবে। উপায় কি, যেভাবেই জিতুক রেকর্ডে লেখা থাকবে ওনারাই জিতেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী 47,000 ভোটে পরাজিত হয়েছিলেন এই লোকসভা নির্বাচনের নিরিখে এক মাস আগে মাত্র, এবার সেখান থেকে আজকে 50,000 ভোটে জিতেছেন। জনমত কিনা, জনগণের প্রকৃত রায় কিনা আপনারা বলতে পারবেন। এবং যদিও কৃষ্ণ কল্যাণী বললেন যে মোদিজি এ রাজ্যে প্রচারে এসে তিনি সাম্প্রদায়িক উস্কানি দিয়েছিলেন এবং এবারের যে নির্বাচন সেটা পুরো সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে, অর্থাৎ ধর্মনিরপেক্ষভাবে সাধারণ মানুষ উন্নয়নের প্রশ্নে ভোট দিয়েছেন, সুতরাং সেই জন্য আমরা জিতেছি। যদিও এই কৃষ্ণ কল্যাণী কিন্তু বিজেপির হয়ে জিতেছিলেন 2021 সালে মাত্র 21,000 ভোট। এইটা। আর বাদবাকি কেন্দ্রগুলো আপনারা জানেন যে মধুপর্ণা ঠাকুর, আমি আগেই বলেছি, 34,000 ভোটে জিতেছেন। বাগদা কেন্দ্রে এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে যে ফলাফল হয়েছে সেটা নাকি বিজেপির কাছে প্রত্যাশিত নয়। তারা ভেবেছিলেন এই দুটো আসন তারা জিততে পারবেন। আর কল্যাণ চৌবের কথা একটু আগেই বললাম যে ওখানে যে পরাজিত হবে বিজেপি এটা একদম নিশ্চিত ছিল কার্যত। এবং বিশেষ করে কল্যাণ চৌবে প্রার্থী হওয়ায় আর ওই ভাইরাল ভিডিও ফোন কল সামনে এসে যাওয়ায় কুণাল ঘোষের সঙ্গে তার স্বাভাবিকভাবেই একটা বড় রকমের পরাজয়ের সম্মুখীন যে হতে যাচ্ছে বিজেপি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি বলছি, এই যে কথাগুলো বললেন shamikbhattacharya আজকে প্রেস মিট করে, এটার মধ্যে থেকে কিন্তু নতুন কিছু পাওয়া গেল না, এটার মধ্যে নতুন কোনো কিছু নেই। কার্যত সেই ঢাক ঢাক গুড়গুড়, কার্যত সেই একই কথা যা কিনা 21-এর নির্বাচনের পরে বলবার চেষ্টা হয়েছিল, যা কিনা এই যে লোকসভা নির্বাচন গেল সাম্প্রতিক সেটাতে বলা হয়েছিল, একই ধরনের কথা। shamik ভট্টাচার্যকে এই গল্পটা বলতে আমরা প্রায়ই শুনি, হাম দো হামারা দো। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর আমরা দুটো আসন পেয়েছিলাম, মানুষ আমাদের দেখলে বলতো হাম দো হামারা দো। তারপর থেকে পার্টি আজকে তৃতীয়বারের জন্য সরকার করেছে। হ্যাঁ, সরকার করেছে, কথাটা ঠিকই। আমি তো আগের প্রতিবেদনেই বললাম যে এত কিছুর মধ্যেও বিজেপি কিন্তু কেন্দ্রীয় সরকার চালাচ্ছে, কিন্তু তারা অন্যান্য সমস্ত জায়গায় গোটা দেশের আর কোথাও যখন এই ধরনের কোনো রাজনৈতিক হানাহানি, নির্বাচনে এইরকম হিংসার খবর আসে না, তখন তারা উদ্বিগ্ন নন যে ভারতবর্ষের একটা মাত্র অঙ্গরাজ্য পশ্চিমবাংলায়, সেখানে এই ধরনের নির্বাচনী হিংসা হবে, তারা এ বিষয়টা নিয়ে কনসার্ন নন, তারা এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন নন। পাশের রাজ্য উড়িষ্যাতে পালাবদল হয়ে গেল, সেখানে বিজেপি ক্ষমতায় চলে এলো, সেখানে কোনো রকমের কোনো হানাহানি হিংসা নেই, বরং চরম সম্প্রীতির পরিবেশ এখনো দেখা যাচ্ছে। রথযাত্রার দিন আমরা দেখেছি নবীন পট্টনায়ক তিনি নিচে ছিলেন, মঞ্চের নিচে ছিলেন, তাকে কিভাবে ধর্মেন্দ্র প্রধান বিজেপির ওই রাজ্যের থেকে নির্বাচিত মন্ত্রী কেন্দ্রের, তিনি কি করে নবীন পট্টনায়ককে উপরে তুলে নিয়ে গেলেন। সুতরাং এই পাশের রাজ্যে এত সুন্দর রাজনৈতিক সংস্কৃতি, অথচ পশ্চিম বাংলায় এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, কেন্দ্রীয় সরকার উদ্বিগ্ন নন? তারা কি ব্যবস্থা গ্রহণ করেছেন? খালি ওই কতগুলো টিম পাঠানো ছাড়া। কেন্দ্রীয় দল পরিদর্শন করে আসে এ রাজ্যে এসে, তারা চুপচাপ চলে যায়, কি রিপোর্ট দেয় ঘোড়ার ডিম কিছুই তারপরে আর বোঝা যায় না, জানা যায় না। কিন্তু ওই এসেছে দল, প্রতিনিধি দল এসেছে, তারা এই রাজ্যে এসে সবকিছু দেখে গেছে, বুঝে গেছে, ওইটুকুই। এর বাইরে কোনো কিছু তো আমরা দেখি না। আর এই রাজনৈতিক হিংসা বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা তো কেন্দ্রীয় সরকারকে নিতে আমরা দেখলাম না কখনো, এবং যারা দায়ী তাদের বিরুদ্ধেও কার্যত কোনো রকমের কোনো ব্যবস্থা নিতে তো আমরা দেখলাম না। এই ধরুন কল্যাণ চৌবের কথাই ধরুন না, কল্যাণ চৌবে ওই এলাকার maniktala এলাকার সমস্ত ভোটারের কাছে পৌঁছতে পেরেছিলেন? পারেননি। যারা সাধারণ ভোটার, যারা তার দলের কর্মী বা সাধারণ সমর্থক বলে তার দলের যারা, তাদের কাছে পৌঁছতে পেরেছিলেন? সবার কাছে নিশ্চয়ই পৌঁছতে পারেননি, কিন্তু তিনি কুণাল ঘোষের কাছে পৌঁছে গেছেন। দাদা যদি এখান থেকে বিধায়ক নির্বাচিত হতে পারি তাহলে আপনাকে রাজ্য হোক কেন্দ্রীয় স্তরে হোক ফুটবলে ভালো জায়গা করে দেবো। তিনি একটা ভালো জায়গায় রয়েছেন। তো এইটাই আমি বলতে চাইছি যে এটা এই ধরনের যদি অপকীর্তি, অপকীর্তি তো বটেই কোট আনকোট নিঃসন্দেহে, যদি এই ধরনের অপকীর্তি চলতে থাকে তাহলে আর জয়ের আশা কেন করছে বিজেপি, কেন করছে? আর shamikbhattacharya স্বাভাবিকভাবেই তিনি মুখপাত্র, তাকে তো এসব কথা বলতেই হবে। তিনি বলছেন অপেক্ষা করুন, অবস্থার পরিবর্তন কবে কবে? আমরা দেখলাম যে লোকসভার নির্বাচনের আগে যে 21-এর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কার্যত একটা হতাশাজনক ফল করলো বিজেপি। যদিও বলা হলো যে আমরা মাত্র দুটো আসন ছিল, তিনটে আসন ছিল, সেখান থেকে আমরা পেয়েছি 77, আসলে তো তা নয়। তার আগের লোকসভা নির্বাচনে যে হিসেব ছিল সেই হিসেবে দেখা গেছিল যে এ রাজ্যে বিজেপি 140টার কাছাকাছি, 38-39টা আসনে এগিয়ে রয়েছে, সেখান থেকে নেমে চলে এলো 77-এ। সেই সময় আবার বলা হলো 2 থেকে 77 হয়েছে, মানে আমরা অনেকটা এগিয়েছি। এখন এই যে নির্বাচন গেল, সেই নির্বাচন লোকসভা নির্বাচনের নিরিখে বললেন যে আমরা 90টা মতো আসনে এগিয়ে আছি। তা এখন 90টা মতো আসনে এগিয়ে আছেন মানে এই তো তিনটে আসনে আপনারা জিতেছিলেন, ব্যাপক ব্যাপক মার্জিনে জিতেছিলেন। রায়গঞ্জে 47,000 মার্জিনে প্রায় জেতা ছিল, বাগদায় 20-22 হাজারে জেতা ছিল, এবং ওই রানাঘাট দক্ষিণেও প্রায় 30-35, 36 হাজার মতো জেতা ছিল। ব্যাস, সবকিছু তো উল্টে গেল। সবকিছু উল্টে গিয়ে তারা আবার ঠিক মার্জিন কার্যত ডবল করে নিয়েছে তৃণমূল কংগ্রেস সব কেন্দ্রে। এখন আপনি বলবেন যে বাই ইলেকশনে সাধারণভাবে শাসক দল জিতে, দেখুন সাধারণভাবে শাসক দল জিতে বললে হবে না। এই shamikbhattacharya নিজেই বলছিলেন যে আমি তো নিজেই জিতেছিলাম বাই ইলেকশনে, উপনির্বাচনে বসিরহাট থেকে তিনি জিতেই গেছিলেন। হ্যাঁ, তাহলে জেতা কিন্তু সম্ভব ছিল। বসিরহাটের মতো একটা কেন্দ্রে shamikbhattacharya তিনি নির্বাচিত হয়েছিলেন উপনির্বাচনে 14 সালে, তাহলে জেতা কিন্তু সম্ভব, বিরোধী দলের হলেও কিন্তু জেতা সম্ভব। সেই সংগঠনটা, সেই দক্ষতা যদি থাকে, তার ধারে কাছ দিয়ে যেতে পারছে না বিজেপি, তার ধারে কাছ দিয়ে তাদের সাংগঠনিক শক্তি থাকছে না। এটার কারণ কেন্দ্রীয় নেতৃত্ব অনুসন্ধান করবেন না, এটার কারণ নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব উদ্বিগ্ন নন।
প্রশ্ন তো বারবার উঠছে। আর কতদিন ওই গল্প শোনা হবে যে হাম দো হামারো দো, আমরা দুই থেকে মাত্র দুটো আসন পেয়েছিলাম, সেখান থেকে এখন আমরা সরকার পরিচালনা করছি, এই গল্প কতদিন শোনা হবে? আজকে সর্বভারতীয় নিরিখে আপনারা দেখুন বিজেপি সরকার পরিচালনা করছে, কথাটা ঠিক, কিন্তু 13টি আসনে নির্বাচন হয়েছে, 13টি আসনের মধ্যে মাত্র দুটো আসন এনডিএ শিবিরে গেছে, বাকি 11টা কিন্তু ইন্ডিয়া শিবিরে গেছে। অর্থাৎ কংগ্রেস জিতেছে, অন্যান্য ইন্ডিয়া শরিকরা দু একটা আপ জিতেছে এক আধ জায়গায়। তাহলে সামগ্রিকভাবে দেশের হাওয়া কি ঘুরতে শুরু করেছে? বিজেপি সরকারে যতই আসুক, দেশের হাওয়া কি বিরোধীদের দিকে ঘুরতে শুরু করেছে? লোকসভা নির্বাচনের ফলাফলে তার আঁচ যথেষ্ট পাওয়া গেছে এবং লোকসভার অভ্যন্তরে, রাজ্যসভার অভ্যন্তরে এর আঁচ যথেষ্ট পাওয়া যাচ্ছে। কিন্তু এখনো যদি শমীকবাবুরা তারা সঠিক মূল্যায়নের পথে না যান, এখনো যদি ওই গোল গোল কথা বলে শুধুমাত্র সবটাকে সন্ত্রাসের উপর চাপিয়ে দিয়ে নিজেদের যে ব্যাপার সেগুলোকে ঢেকে রাখার চেষ্টা করেন, এখনো এ গোষ্ঠী সে গোষ্ঠী ইত্যাদির নাম করে একে অপরকে যদি দূরে সরিয়ে রাখার চেষ্টা করেন, তাহলে কিন্তু এর চেয়ে ভালো কিছু ফলাফল হবে না। বলুন না, এই চারটে যে উপনির্বাচন হলো, চারটে কেন্দ্র, সেই চারটে কেন্দ্রে আপনারা ওই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে বিভিন্ন জায়গায় প্রচারে গেছেন, এছাড়া আর কাকে দেখেছেন? এত তো নেতা, এত তো নেতা, সব কলকাতায় বসে থাকেন, সব কলকাতায় বসে থাকেন। তারা ওই সমস্ত কেন্দ্রে গিয়ে প্রচার করে সাধারণ মানুষের মধ্যে, সাধারণ ভোটারদের মধ্যে যারা এত ভোট দিলেন, 47,000 ভোটে জেতালেন কৃষ্ণ কল্যাণীকে, পরাজিত করলেন 47,000 ভোটে, তারাই এক মাসের মধ্যে একদম বিধানসভার উপনির্বাচন বলে তারা 50,000-এ জিতিয়ে দেবেন। আপনারা সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের পাশে থেকে তাদের যে কনফিডেন্স বিল্ড করা, সেটা করার চেষ্টা করতে পারলেন না, সেটা করার চেষ্টা করতে পারলেন না তো। খালি গোল গোল কথা, খালি গোল গোল কথা, কতদিন শুনবে মানুষ? বিরক্ত হয়ে যাচ্ছেন, ভোটাররা বিরক্ত হয়ে যাচ্ছেন, বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছেন। ভাবুন শমীকবাবুরা, ভাবুন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ধন্যবাদ। প্রতিবেদনটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, পাশে থাকবেন। পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।